Sorry boss.
আরে রাখ তোর সরি, তুই 10টায় টাইম দিয়ে দেখ 12টা বাজিয়ে দিলি। কি এমন তুই রাজকার্য করছিলিস বলতো? বস।
আরে বলছি বলছি, তার আগে একটা সিগারেট দাও তো দেখি।
নে।
রাইট। কাল রাতে উকিল ফোন করেছিল,
উকিল কি বললো? উকিল
বলল তোর বাবা মারা যাওয়ার এক বছর আগে নাকি একটা উইল করে গেছে।
উইল কি লেখা কিছু বললো?
বলল তার উইল মোতাবেক তুই সব সম্পত্তির মালিক, তবে
তবে কি?
তবে তুই যদি বিয়ে না করিস সম্পত্তি সব ভোগ করতে পারলেও তুই বিক্রি করতে পারবি না। তোর অবর্তমানে সব সম্পত্তি চ্যারিটির হয়ে যাবে।
হোয়াট? এর মানেটা কি? বাবা তো খুব ভালো করেই জানতো আমি কখনো বিয়ে করব না, তাহলে এমনটা কেন করলো?
ওই কারণেই করেছে, পাছে তোর অবর্তমানে এই সম্পত্তি 9-6 না হয়ে যায়। আচ্ছা, তুই বিয়ে করবি না কেন?
সবই তো তুই জানিস, কি নেই আমাদের, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি সব কিছু আমাদের আছে। তাও ওই মহিলার মন ভরল না। বাবাকে ছেড়ে আমাকে ছেড়ে পালিয়ে গেল ও এক পর। আমি আর ভাবতে পারছি না।
মহিলা বলছিস কেন? উনি তো তোর মা।
মা, মা শব্দের সাথে ওই মহিলা মোটেও যায় না। মা শব্দের মানে ওই মহিলা যদি জানতো আমাকে ছেড়ে যেতে পারতো? তুই বল।
বুঝলাম, কিন্তু দেখ, সব মেয়ে কি খারাপ হয়? যদি তাই হতো তাহলে তো সবার মাই একদিন না একদিন পালিয়ে যেত। যায় কি?
কি জানি, ভয় হয়,
দেখ, তোর বাবা হয়তো ব্যবসার চাপে তোর মাকে ঠিকমতো সময় দিতে পারতো না, তোর মা হয়তো বন্ধুত্বের অভাব বোধ করছিল। আচ্ছা, তোর বাবা কি ওই কারণে মেয়েদেরকে ঘৃণা করতো? নিশ্চয়ই করতো না। যদি করতো তাহলে এমন উইল লিখতো না।
জানি না, ভাবতেও চাই না।
না রে, সব মেয়েরা খারাপ হয় না রে, একটু ভেবে দেখ। দেখ, তুই যদি বিয়ের পরে তোর বউকে ভালোবাসা ভরিয়ে দিতে পারিস আর একটু সময় দিস, তাহলে আমার মনে হয় তোর সংসার জীবনে এমন কিছু ঘটবে না। ঠিক আছে, উঠি রে, ভেবে দেখিস, আমার একটু কলকাতায় যেতে হবে।
ওকে, আয় তবে।
তাহলে আমার কথাটা একটু ভেবে দেখিস কিন্তু। ঠিক আছে, আস।
হ্যাঁ। আচ্ছা, অনিমেষ বলে গেল সব মেয়েরা নাকি সমান নয়, ভেবে দেখতে। কিন্তু ভাবতে গেলেই তো, উফ, কিন্তু ভাবতে গেলেই তো আমার ওই মহিলার কথাই মাথায় চলে আসছে। যন্ত্রণা, যন্ত্রণা, উফ, যন্ত্রণা। হ্যালো। হ্যাঁ হ্যালো, তোর কথাই ভাবছিলাম, ঘুম আসে না তাই ফোন করলাম।
হ্যাঁ বল।
বলছি, তুই একটা মেয়ের কথা বলছিলিস না, ওর কি বিয়ে হয়ে গেছে?
না। কি রে, তোর মত বদলেছিস মনে হচ্ছে? কি সিদ্ধান্ত নিয়েছিস? একা একা বাঁচা যায় না রে পাগলা। ঠিক আছে, আমি যোগাযোগ করে তোকে জানাচ্ছি।
ওকে, রাখছি তাহলে। হ্যাঁ, গুড নাইট।
Good night.
এসো বাবা, এসো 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 বাবা, এসো এসো এসো
হ্যাঁ, হুম, এই আয়। হুম হুম,
এসো এসো, বসো
এই আয়।
বসো। সঞ্চিতার মা, ওদের জন্য জল খাবারটা নিয়ে এসো।
আমরা কিছু খাবো না।
তাই কি হয় বাবা, প্রথম এলে আমাদের বাড়ি। কি গো?
না না, আমরা সত্যিই কিছু খাবো না। আর তাছাড়া এই অবেলায় না না, ঠিক আছে থাক।
তা বাবা তুমি কিছু খাবে?
না না
কি গো, এরা কিছু খাবে না?
কাকু, আমি তো সুমনের ব্যাপারে আপনাকে সবকিছুই বলেছি। তো এবার যদি একটু মেয়েকে দেখানোর ব্যবস্থা করেন তাহলে। আর
ও হ্যাঁ, সঞ্চিতার মা, দাঁড়া বাবা আমি নিয়ে আসছি। আয় মা, আয় আয় মা, বস। এই আমার মেয়ে। তোমরা তাহলে দুজন দুজনকে একটু ভালো করে দেখে নাও।
তোমাদের দুজনের একে অপরের থেকে কিছু জানার বা বলার যদি কিছু থাকে তোমরা বলতে পারো। তোমরা দুপক্ষ রাজি হলে তারপর না হয় ভাবা যাবে। মেসোমশাই চলুন আমরা পাশের ঘরে যাই।
ঠিক আছে বাবা, আসো।
বলছি, আপনার নাম?
সঞ্জিতা, সঞ্জিতা চ্যাটার্জি।
আমি সুমন, সুমন ব্যানার্জি। তা এখনো কি আপনি পড়াশোনা করেন নাকি?
না, গত বছরই ইংলিশে এমএ করেছি, এখন বাড়িতেই আর চাকরির চেষ্টা করছি।
না মানে, যদি কিছু আপনি না মনে করেন একটা প্রশ্ন করতে পারি?
হুম।
কোনো বয়ফ্রেন্ড? না মানে কাউকে ভালোবাসেন?
না, তেমন কোনো ব্যাপার নেই।
আপনার কিছু জানবার থাকলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
না না, আমার বাবা মা যেটা ভালো বুঝবেন আমি সেটাই করব।
ওকে, তাহলে তুমি, সরি, আপনি আসতে পারেন। আর একটু ওই বাবা মাকেও পাঠিয়ে দিন।
ঠিক আছে, তাহলে আসছি।
একটু জল খাবে?
হুম, আনছি, এই নাও।
দাও, ধরো। বলছি বাজারে যাচ্ছি, কিছু আনতে হবে?
না,
ঠিক আছে। ও, চাবিটা রাখো। আজ থেকে কিন্তু সংসারের দায়িত্বটা ভাগাভাগি করে নিলাম।
আর কোনো দায়িত্ব?
হুম, আমার কিছু পছন্দ আর অপছন্দের বিষয় আছে, সে দায়িত্বগুলো কিন্তু নিতে হবে।
যেমন?
দেখো, টাকা পয়সা, বিষয় সম্পত্তি, গাড়ি বাড়ি কোনো কিছুরই কিন্তু আমার অভাব নেই, তাই নিশ্চয়ই তোমারও থাকবে না। আমি চাই মানে আমার মনের মতো একটা ভালো মানুষ।
চেষ্টা করব,
কাজটা কিন্তু সহজ নয়।
আমি পারবো, কিন্তু তোমার পছন্দ অপছন্দর কাজগুলো কি সেটা একটু বলো, তারপর পারি কি না সেটা দেখে নিও।
মোবাইলে ব্যস্ত থাকা, কারোর সাথে অহেতুক মোবাইলে বেশিক্ষণ কথা বলা, অহেতুক কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে ভাব জমানো, বা ধরো আমার কোনো বন্ধুর সাথে বেশি ক্লোজ হওয়া, এগুলো কিন্তু একটাও আমার পছন্দ নয়।
ও, আর পছন্দর কি কি?
শুধু আমার কথা ভাবা আর আমার কথা মেনে চলা।
পারবো মশাই, আমি আমার মা বাবার অনুশাসনের মানুষ, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আমি আসছি। দরজাটা একটু বন্ধ করে দাও। আর হ্যাঁ, আমি কিন্তু না ডাকলে খুলবে না, আর অন্য কেউ এসে ডাকাডাকি করলেও খুলবে না, ঠিক আছে? আসছি। সঞ্চিতা, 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 এক কাপ চা দাও না।
না না, আমি ওর সাথে কথা বলে নেব।
সঞ্চিতা, কাকে তুমি ফোন করেছিলে? এতবার আমি তোমাকে ডাকলাম, তোমার কানে ঢুকলো না? কার ফোনে তুমি এত মত্ত ছিলে? আমি না তোমাকে বলেছিলাম আমি ফোনে বেশি কথা বলা পছন্দ করি না? তাহলে তাহলে কার সাথে তুমি এতক্ষণ ধরে কথা বলছিলে?
তুমি তুমি এরম করে বলছো কেন? আমি তো খেয়াল করিনি।
তা করবে কেন? মনের মতো কথা বলার বন্ধু পেয়েছো নিশ্চয়ই।
আমি তো মার সাথে কথা বলছিলাম, বাবার শরীরটা খারাপ, তাই মা ফোন করেছিল। যদি বিশ্বাস না হয় তাহলে তুমি দেখো, দেখো দেখো তুমি।
তুমি তো খুব সফট মাইন্ড দেখছি। একটু জোরে কথা বললাম আর তুমি ঘাবড়ে গেলে। আরে ভয় পেও না, আমি তোমাকে কামড়ে দেবো না। খুব খিদে পেয়েছে, ও ঘরে আমি আছি, একটু খাবার ব্যবস্থা করো। আসি। কি গো, ঘুমিয়ে পড়েছো?
না।
তুমি ওবেলায় ঘটনায় আমার উপর রাগ করেছো, তাই না?
না।
মিথ্যে বলো না, আমি বুঝতে পারি। কিন্তু বিশ্বাস করো, আমি ওভাবে বলতে চাইনি তোমায়। অ্যাটলিস্ট আমি ওভাবে বলতে চাইও না। কিন্তু কিন্তু হঠাৎ করেই কেমন সব আমার গুলিয়ে গেল। আর হবে না, বিশ্বাস করো, সত্যি বলছি। এই শোনো না, বলছি না, কালকে না তোমার জন্য একটা, না থাক, আগে আনবো তারপর তোমায় বলবো, ততক্ষণ না হয় সারপ্রাইজই থাক।
ঘুম পাচ্ছে।
ও হ্যাঁ, সরি সরি, অনেক রাত হয়ে গেছে। লাইটটা তাহলে নিভিয়ে দিয়ে আসি। দাঁড়া।
শুনছো, চা এনেছি।
হুম।
দাও,
বলছি আমাকে একটু মার্কেটে নিয়ে যাবে? কয়েকটা জিনিস কেনার ছিল।
কি আনতে হবে বলো, আমি নিয়ে আসবো।
তুমি বুঝে সব আনতে পারবে না, আমাকে একটু নিয়ে চলো না সঙ্গে।
বলো, ঘরে মন বসছে না, বাইরে একটু বেরোনোর জন্য তোমার মনটা ছুপছুপ ছুপছুপ করছে না?
এইসব কি বলছো তুমি? সংসারে কি কি জিনিস লাগবে তুমি কি সেটা জানো? তাছাড়া আমি তো একা যেতে চাইছি না, আমি তো তোমার সঙ্গে যেতে চাইছি।
ও সমস্ত ছুতো না আমি খুব ভালো করেই বুঝি, না হলে তোমাকেই বা যেতে হবে কেন? আমাকে বললে আমি বা পারবো না কেন? জিতা, বিশ্বাস করো, আমি তোমাকে ওভাবে বলতে চাইনি। আমার আমার মাঝে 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 আমার যেন কি হয় আমি আমি বুঝতে পারি না। সঞ্চিতা, তুমি সবচেয়ে কি জানি ভালোবাসো? বিরিয়ানি না? আমি আমি বিকেল বেলায় তোমার জন্য ওই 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 দোকানের বেশ ভালো তোমাকে জন্য বিরিয়ানি এনে দেবো, ঠিক আছে? বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি করে বলছি, আমি তোমার জন্য সব এনে দেবো। তুমি যদি চাও আমি ওই আকাশের চাঁদকেও এখানে এনে দেবো, কিন্তু কথা দাও তুমি বাড়ির বাইরে যাবে না। কথা দাও। কি হলো? কথা দাও তুমি বাড়ির বাইরে যাবে না।
যাবো না, যাবো না।
এই তো আমার শোনাবো। আমি তোমাকে ভালোবাসি না বলো? খুব ভালোবাসি। ভালোবাসি তো আমি তোমায়, বলো? ভালোবাসি না? দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও। সঞ্চিতা, সঞ্চিতা, ধুর বোকা মেয়ে, এখনো কাঁদছো তুমি? আচ্ছা বাবা আচ্ছা, আমি এখন অফিসে যাচ্ছি, ফিরে এসে তোমার সাথে খুব গল্প করব, ঠিক আছে? ওই যে এক যে ছিল টোনা, এক যে ছিল টুনি, মনে আছে? তুমি তাহলে স্নানটা সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে নাও, কেমন? আমি তাহলে আসি, আসি। হ্যাঁ।
হ্যালো,
কেমন আছো মা?
ভালো আছি রে মা, তুই কেমন আছিস?
ভালো নেই মা।
হ্যাঁ রে, তোর গলাটা এমন লাগছে কেন?
তোমরা কার সাথে আমার বিয়ে দিয়েছো মা?
কেন মা, কি হয়েছে?
তোমার জামাই উন্মাদ, সন্দেহবাতিক, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর পারছি না মা।
কেন মা, কি হয়েছে?
কে গো, কার ফোন? মেয়ের?
হ্যাঁ মা, তুই তোর বাবার সাথে কথা বল।
দাও আমি একটু কথা বলি। হ্যাঁ মা, কেমন আছিস?
ভালো নেই বাবা, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও বাবা, এখান থেকে নিয়ে যাও।
কেন রে, কি হলো? এ শোন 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 মা শোন, নতুন তো একটু এরকম হয় বুঝলি।
ও অসুস্থ, ও পাগল,
না না, আমি তো অনেক খোঁজ খবর নিয়ে জেনেছি রে, সবাই তো বলছে ছেলেটা ভালো।
ও কোনোদিন আমাকে মেরে ফেলবে বাবা। আমাকে এখান থেকে নিয়ে যাও, আমাকে এখান থেকে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, শোন, আমি এক কাজ করি, আমি বরঞ্চ ওর বন্ধুর সঙ্গে একবার কথা বলি বুঝলি। হ্যাঁ ঠিক আছে, দেখছি তারপর কি হয়। রাখছি রে মা। আচ্ছা আচ্ছা।
আয় আয়, খাটে এসে বস বস।
তোর তো দেখছি বিশাল অবস্থা, এত বড় বাড়ি, তুই তো রাজরানী রে।
রানী না ছাই, তোর কথা বল। তোর তাই?
এবার বিএ পাস করলো।
বাহ।
বাহ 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 বাহ, ফাঁকা বাড়ি পেয়ে ফষ্টি নষ্টি তো বেশ ভালোই চলছে। তা মিসেস সঞ্চিতা, এনার পরিচয়? পরকীয়া?
না জেনে কি সব বলছো?
আমি সব জানি, তোমরা মেয়েরা সব সমান। তা কয়দিন ধরে চলছে এমন ভাইটু?
এসব আপনি কি বলছেন?
তুই চলে যা বাবু, তুই চলে যা, আমার দিব্যি, তুই এখান থেকে চলে যা।
হ্যাঁ রে, এই তোর বর, এই তুই ভালো আছিস?
তুই যা না ভাই, তুই চলে যা এখান থেকে।
আপনি মানুষ, এইভাবে একটা মেয়েকে কষ্ট দিচ্ছেন?
তা পরাণ কি তোর কাঁদছে?
তুমি থামবে প্লিজ?
হ্যাঁ থামবো তো। আমার বাড়িতে বসে আমার জায়গায় তোমরা ফষ্টি নষ্টি করবে, আমি তো থামবই। আর হ্যাঁ, তুই শালা আমার বাড়িতে বসে আমার বউয়ের সঙ্গে তুই ফষ্টি নষ্টি করবি, আবার আমাকেও তুই বড় বড় কথা বলবি। এই বেরো, তুই বেরো আমার বাড়ির থেকে।
ছেড়ে দাও না ওকে, ভাইকে ছেড়ে দাও।
বদমাইশি, তোদের মতো এরকম বদমাইশ। সরি সঞ্চিতা, আজ হয়তো আমার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। মাঝে মাঝে যে আমার কি হয়, দেখো আজ দেখো আমি কতটাই ভালো আছি। শোনো, ওঠো, সারাটা দিন তুমি কিচ্ছু খাওনি। দেখো আমিও সারা দিন তোমার জন্য না খেয়ে আছি। প্লিজ প্লিজ সঞ্চিতা, খেয়ে নাও। এই দেখো, আমি নিজে হাতে তোমার জন্য বানিয়ে এনেছি, নাও ধরো।
তুমি মাঝে মাঝে এরকম কেন করো বলো তো? আমার কত কষ্ট হয় জানো তুমি?
আর থাকবে না, বিশ্বাস করো সঞ্চিতা, আমি আর তোমাকে এক ফোঁটা কষ্ট দেব না। নাও তাড়াতাড়ি তুমি শরবতটা খেয়ে নাও, দেখবে সব কষ্ট থেকে মুক্তি। নাও খেয়ে নাও। এই দেখো আমিও খাচ্ছি, খাও খাও। এই তো, এই তো ভালো মেয়ে।
তুমি কি মিশিয়েছো এই শরবতে? কি বলছো তুমি?
কি অন্যায় আমি করেছিলাম? কেন তুমি আমাকে ঠকিয়েছিলে বলো? কেন ঠকিয়েছিলে?
জ্বলে যাচ্ছে আমার গলা, প্লিজ একটু জল দাও।
আর একটু কষ্ট করো সঞ্চিতা, দেখো দেখবে তোমার আর কোনো কষ্ট থাকবে না। আর একটু কষ্ট করো। দিনের পর দিন আমার বাড়িতে থেকে তুমি আমার সঙ্গে, সবার সঙ্গে তুমি আমার বাড়িতে তুমি পরপুরুষ নিয়ে।
আমার ভাই, আমার মাসের ছেলে।
কি ও তোমার ভাই? সঞ্চিতা, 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 সঞ্চিতা!